আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা, ইন্ডিয়ান এবং চায়না মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে সব ধরনের ঘাস কাটা মেশিনের সব ধরনের আইটেম আমাদের নিকট রয়েছে, সেফটিযুক্ত, কভারযুক্ত, খোলা চাকা, যে যে ধরনের মেশিন খুঁজতেছেন সব ধরনের মেশিন আমাদের নিকট রয়েছে। তাই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ জানাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে এই মেশিন নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং চুয়াডাঙ্গা সদর শাখা, কোর্ট রোড, মালোপাড়া ইমপ্যাক্ট হসপিটালের পাশে, জীবননগর বাস স্ট্যান্ড, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, দুর্গম এলাকা থেকেও যদি আপনারা অর্ডার করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুপাতে আমরা এই মেশিন পৌঁছে দিতে সক্ষম। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ঘাস কাটা মেশিন সহ প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য নিয়ে আপনাদের সাথে আপনাদের জন্য কাজ করি। তাই আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরও একবার অনুরোধ জানাই, যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।